আমার আমার সত্যি আজকে বিয়ে হয়ে যাবে? আমি আমি আজ থেকে বউ হয়ে যাব। হ্যাঁ।
বাহ, খুব সুন্দর লাগছে দিদিভাই তোমাকে, ধন্যবাদ রে। বিবাহ সম্পূর্ণ হয়েছে, এবার যাও কি তোমরা নিজে নিজের আসনে বসতে পারো।
এই শুনছো কি হয়েছে মাই বিশ্ব সুন্দর? আবার কি হবে? এই আমরা বিয়েটা কবে করছি গো? হ্যাঁ? যে বিয়ে করে না, যে কিসের বিয়ের কথা বলে? এই ঠেলছো কেন? আরে আমারও খুব বিয়ে করতে ইচ্ছা করছে। কি করে বলি তোমায়, দিদিভাই যে খুব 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 বিপদ, আমি না বিয়ে করে গেলে সর্বনাশ হয়ে যাবে। আমরা কিন্তু পরের লগ্নতেই বিয়ে করছি, আমি জানি না, নাহলে কিন্তু আমি তোমায় বিয়ে করবো না। মানে আমরা তো পরের লগ্নতেই বিয়ে করছি। না, আর কেউ করবে না, আর পারলে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব।